এটি বাংলাদেশের দিনাজপুরের ঐতিহ্যবাহী কান্তজি মন্দির। মধ্যযুগীয় নির্মাণ রীতি আর মন্দিরের দেয়ালে পৌরাণিক টেরাকোটার জন্য এই মন্দিরটি বিখ্যাত। মন্দিরটি হিন্দু ধর্মের কান্ত বা কৃষ্ণের মন্দির হিসেবে পরিচিত, যা লৌকিক রাধা কৃষ্ণের ধর্মীয় প্রথা হিসাবে বাংলায় প্রচলিত। ধারণা করা হয় মহারাজ সুমিত হরকান্ত এখানে জন্মগ্রহণ করেছিলেন। আজকে এই কান্তজি মন্দিরটি আমরা সম্পূর্ণ ঘুরব এবং আপনাদের মাঝে এই মন্দিরটির পেছনের বেশ কিছু ইতিহাস শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বিশেষ অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার, এবং যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা এই কান্তজি মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করি। হ্যালো বন্ধুরা, আমি সোহেল কান্তজিউ মন্দির থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কান্তজিউ মন্দির বা কান্তিজির মন্দির বা কান্তনগর মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। এটি নির্মাণে 1904 খ্রিস্টাব্দে শুরু হয় এবং 1952 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির নবরত্ন ৯ শিখর ছিল, কিন্তু 1997 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলো ধ্বংস হয়ে যায়। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটে তোলা হয়েছে। শুরুতে মন্দিরের চূড়াগুলোর উচ্চতা ছিল ৭০ ফুট। 1997 খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। ২০ শতকের শুরুর দিকে মহারাজা গিরিজিনাথ মন্দিরের ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। সুদূর প্যারিস থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমিদান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকায় আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করেন। নয়াবাদ মসজিদ সম্পর্কে জানা এবং দেখার জন্য আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। প্রতি বছর শীতের শুরুতে মন্দিরের প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায় মহারাজ রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময় অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করেন।
মন্দিরটি দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার উত্তরে এবং কাহারোল উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নে দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে ঢেপা নদীর তীরবর্তী গ্রামে কান্তনগরে অবস্থিত। মন্দিরটির বাহিরের দৃশ্য দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে অসংখ্য ফাঁকা জায়গা রয়েছে এবং আরও একটি বিষয়, এখানে কিন্তু অসংখ্য কবুতর সবসময় খোলা জায়গায় ঘুরে বেড়ায়। এই কবুতরগুলো আপনি খুবই কাছে থেকে দেখতে পারবেন, তারা আপনাকে দেখলে একটুও ভয় পায় না। এখানে চারিদিকে অসংখ্য গাছপালা রয়েছে, সবুজ একটা আরণ্য পরিবেশে এই মন্দিরটি অবস্থিত। কান্তজিউ মন্দিরের উত্তর পাশে আপনারা আসলে দেখবেন এখানে খোলা জায়গায় অর্চনা মন্দির রয়েছে। এটিও একটি খোলা জায়গায় বেশ সৌন্দর্যপূর্ণ মন্দির এবং কান্তজি মন্দিরে প্রবেশের জন্য রয়েছে দুইটি মেইন গেট। একটি রয়েছে আপনাদের উত্তর পাশে, আরেকটি রয়েছে দক্ষিণ পাশে। আপনারা যে কোনো চাইলে একটি গেট দিয়ে প্রবেশ করতে পারবেন এবং গেটের বাইরে একটি বটবৃক্ষ রয়েছে যা দেখতে ভীষণ ভালো লাগছিল।
দিনাজপুর জেলার যেই কান্তনগর মন্দিরটি রয়েছে সেটি আসলে ঘুরে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, এখানে কিন্তু আসলে মন্দিরটিতে অসংখ্য কিন্তু আসলে হাতের খোদাই করে অনেক আসলে যেখানে তাদের হচ্ছে বিভিন্ন ধরনের মানুষ বা বিভিন্ন ধরনের হাতি এরকম অনেক ভাস্কর্য তৈরি করা হয়েছে, যেগুলো খোদাই করে একদম দেয়ালে। তো সর্বোপরি এটা বলতে পারি যে আসলে মন্দিরটি অনেক প্রাচীন আমলের মন্দির, আর এখানে এসে বেশ ভালো লেগেছে। তো আপনারা চাইলেও আসতে পারেন, এসে দেখতে পারেন, জায়গাটা অসাধারণ সুন্দর। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।